পুলিশ দিবস উপলক্ষে কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটির পরিচালনায় শান্তনু সিনহা বিশ্বাস মহাশয়ের নেতৃত্বে এক বিশাল বর্ণাঢ্য অনুষ্ঠান সম্পন্ন হল কলকাতা নজরুল মঞ্চে। আজকের এই মঞ্চ থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধারী টেক। আজকের এই মঞ্চ থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের কলকাতা পুলিশ ওয়েলফেয়ার অ্যাওয়ার্ড প্রদান। গত 16ই আগস্ট খেলা দিবসের দিন বডিগার্ড লাইনের মাঠে অনুষ্ঠিত প্রীতি ক্রিকেট ম্যাচ এবং প্রীতি ফুটবল ম্যাচের সেরা খেলোয়াড়কেও পুরস্কার প্রদান করা হলো। পুলিশ কর্মীদের মধ্যে যারা সমাজে বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছেন, তাদেরকে কলকাতা পুলিশ ওয়েলফেয়ার অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। যে সকল পুলিশ কর্মী এবং পুলিশ কর্মীর পরিবারের ছেলেমেয়েরা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে পদক অর্জন করছেন, তাদের কলকাতা পুলিশ ওয়েলফেয়ার অ্যাওয়ার্ড প্রদান। যে সকল ডাক্তাররা সব সময় সরকারি পুলিশ সমাজকে সমস্ত রকমভাবে সহযোগিতা করেন, তাদেরকে কলকাতা পুলিশ ওয়েলফেয়ার অ্যাওয়ার্ড প্রদান। কোনো পুলিশ কর্মী মারা গেলে উনার শেষকৃত্য সম্পন্ন করা পর্যন্ত যে সমস্ত গাড়ির চালকগণ এবং ওই শহীদ পুলিশ কর্মচারীর পরিবারকে যারা যারা সাহায্য করেন, তাদেরকে কলকাতা পুলিশ ওয়েলফেয়ার অ্যাওয়ার্ড প্রদান করা হলো। এছাড়াও সমাজের বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিদের কলকাতা পুলিশ ওয়েলফেয়ার অ্যাওয়ার্ড প্রদান। আজকের এই অনুষ্ঠানে মঞ্চ আলো করে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র জনাব ফিরহাদ হাকিম, রাজ্যের উপস্বাস্থ্যমন্ত্রী, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মেয়র পরিষদ এবং বিধায়ক দেবাশিস কুমার। এছাড়াও উপস্থিত ছিলেন চলচ্চিত্র জগতের নক্ষত্র প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত, কোয়েল মল্লিক। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কনভেনর প্রতাপ নায়েক, কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটির কনভেনর রুহুল আমিন আলী শাহ, পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির কনভেনর বিজিতাশ্ব রাউত। এছাড়াও পুলিশ ওয়েলফেয়ার কমিটির কোঅর্ডিনেটর তথা অভিভাবক শান্তনু সিনহা বিশ্বাস। প্রায় প্রত্যেকেই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং তাদের উপস্থিতিতেই অনুষ্ঠান আরও বর্ণময় হয়ে উঠেছিল। Bureau report, P23 news.
ASI DRO.
আমরা কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটি মনে করি, সামাজিকভাবে আমাদের কলকাতা পুলিশে যারা কাজ করেন, তারা কিন্তু সারাদিন ডিউটি করার পরও সামাজিক ক্ষেত্রে অনেক অনেক রকমভাবে প্রতিষ্ঠিত এবং ওনারা কোথাও স্কুল চালাচ্ছেন, কোথাও রাস্তায় জলে যদি কোনো ছেলে পড়ে যায়, ওখানে জীবন বাজি নিয়ে ওখানে গিয়ে ওনারা সেই বাচ্চাকে উদ্ধার করেন। এমনকি এইভাবে সমাজে অনেক কাজে কিন্তু ডিউটির পরও, ডিউটিতে যে কাজগুলো থাকে সেগুলো সামাজিক কাজে হওয়ার পরও যে যখন ডিউটি থাকে না তখনও কিন্তু ওনারা অনেকভাবে দক্ষভাবে এই কাজগুলো সামলান। তাদেরকে সারা বছর যারা আছেন তাদেরকে আজকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করেছি। শিক্ষাক্ষেত্রে যারা গোটা কলকাতা পুলিশে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ওয়েস্ট বেঙ্গলে মাধ্যমিকে, এইচএসে এবং আমাদের যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো আছে সেক্ষেত্রেও যারা মাধ্যমিক, এইচএসে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, তাদের সবাইকে আমরা মনে করছি পরিবারের ছেলে মেয়েকে যে তাদেরকে এখানে আজকে আমরা সম্মান জানাচ্ছি। আমরা এইভাবে কলকাতা পুলিশে সারা বছর যারা উল্লেখযোগ্যভাবে সামাজিকভাবে এবং ক্রীড়াক্ষেত্রে এবং স্বাস্থ্যক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে, তাদের সবাইকে আমরা সঠিকভাবে কলকাতা পুলিশ অ্যাওয়ার্ড চালু করেছি, এটা আমরা তাদেরকে সম্মান জানাবো। সমাজে আমাদের আজকে এখানে উপস্থিত হয়েছিলেন আমাদের বিভিন্ন মন্ত্রীরা এবং বিভিন্ন চলচ্চিত্র জগতের যারা আছেন উল্লেখযোগ্যভাবে তারা এখানে উপস্থিত হয়েছেন। তাদের সবাইকে এবং আপনারা মিডিয়া হিসেবে যারা আজকে পুলিশ ডেতে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন সারাদিন, আপনাদের সবাইকে কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটি থেকে ধন্যবাদ, অভিনন্দন। হ্যাপি পুলিশ ডে, নমস্কার।
যে আপনারা এখানে যারা এসছেন তাদের পরিবার সবাইকে আমার তরফ থেকে, আমার ইন্ডাস্ট্রির তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাবো, কারণ আপনারা সারাক্ষণ আমাদের পাশে থাকেন, সঙ্গে থাকেন। আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি, বাড়ি ছেড়ে বাইরে চলে যেতে পারি, কিন্তু আজকের দিনটা আপনাদের জন্যে। আমার মনে হয় আজকের দিনটা পালন করছেন আপনারা, এটা আপনাদের দিন। এবং শুধুমাত্র যারা এখানে উপস্থিত আছেন তাদের নয়, হয়তো আজকে অনেকেই এখানে উপস্থিত নেই, সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ, আমার ভালোবাসা ছোটদেরকে, বড়দেরকে আমার প্রণাম। এবং
জন্য পুলিশ দিবস, কিন্তু আমার মনে হয় শুধু আজকের দিন নয়, 365 দিনই পুলিশ দিবস আমার কাছে। কারণ আপনাদের ছাড়া আমরা সত্যি অচল। আপনাদের জন্যই আমরা শান্তিতে থাকি এবং আপনারা যেভাবে আমাদের সুরক্ষার জন্য দিন রাত এক করে চলেছেন, তার জন্য আপনাদের প্রত্যেককে আমার কুর্নিশ। Thank you very much, অনেক অনেক ধন্যবাদ। এবং যেটা বুম্বাদা বললেন একই কথা, যে আমরা যে একদম রাতের ঘুমটা ঘুমোতে পারি, আমরা যে এদিক ওদিক গেলে সবসময় সামনে একজন উর্দিওয়ালা পুলিশ দেখলেই আমাদের মনে হয় যে না, আমরা সুরক্ষা আছি, আমরা ভালো আছি, ঠিক আছি, শান্তিতে আছি।
এই মুহূর্তটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আপনারা এমনই মানুষ যাদের জন্য যতটাই বলবো ততটাই কম হবে। আজকে আপনাদের হাত থেকে সম্মান নেওয়া আমার কাছে অনেক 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 বেশি গর্বের।
সরস্বতী দাস।
আরশান রাহি ইসলাম। সঙ্গে মা এসছে, 97.20% পেয়েছে।
ছেড়ে দে, ওর উপরে বেশি করবি নি।
আমাদের থানার বড়বাবু এবং এই গল্পের মধ্যে দেখা গেছে যে গভীরভাবে যে তদন্ত ছিল সেটা তিনি উল্লেখ করেন। বালিগঞ্জ আইজি রাস্তায় ট্রাফিক সামলানোর সময় করেন ডাক্তার গুপ্ত আমাদেরকে সাহায্য করেন, যে কোনো সময় দিন রাত আমরা তাকে পেয়ে থাকি, তাকে আমরা সবসময় সাহায্য করে থাকি। এগিয়ে আসছেন শ্রী সমীর বিশ্বাস, একজন উজ্জ্বল নক্ষত্র। সমীর বিশ্বাস একটা এমনই ছেলে, কোনো কাজকে ভয় পায় না, দিন রাত 24 ঘন্টা যে কোনো মানুষের জন্য যে কোনো কাজে হ্যান্ডবুক তৈরি করেছেন। পুরস্কৃত করছেন শ্রীমতী চুনিয়াবাটা মহাশয়া, আমাদের রাজ্যের ভারপ্রাপ্ত।
বিভিন্ন স্তরে কাজ করছেন আমাদের রাজ্যে এবং কলকাতায়। আমি সবাইকে আজকের দিনে শুভেচ্ছা জানাই এবং আমাদের এই মঞ্চ থেকে আমি এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রতি শ্রদ্ধা জানাই। তিনি আমাদের এই দপ্তরের প্রধান, সুতরাং তার প্রতিও অনেক প্রণাম, শ্রদ্ধা। মঞ্চে দেবাশিস কুমার রয়েছেন, বিধানসভার উপ মুখ্য সচেতক শান্তনু সিনহা বিশ্বাস, যার ডাকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এখানে এসবিআই এর যারা আধিকারিক রয়েছেন তারা রয়েছেন, আমাদের বাকি পুলিশ আধিকারিকরা তারাও রয়েছেন, অন্য বিশিষ্ট জনেরা রয়েছেন। সবাই।
কলকাতা পুলিশ পরিবারের ছোট্ট মেয়ে, আজকে আপনারা আশীর্বাদ করুন স্যারের মাধ্যম দিয়ে এই মেয়ে যেন আমাদের অনেক বড় হয়, ভালো হয়।
অ্যাসোসিয়েশন, তার যার কর্ণধার শান্তনু সিনহা বিশ্বাস, ওকে আমার অনেক অনেক শুভেচ্ছা। যে ডাইমেনশনে নিয়ে গেছে অর্গানাইজেশনটাকে, এটা আমি তো কলকাতায় জন্মেছি, কলকাতায় বড় হয়েছি, বুড়ো হয়ে গেছি, কলকাতা পুলিশের আন্ডারে এত বছর ছিলাম, আছি। আমি কখনো একটা ওয়েলফেয়ার অর্গানাইজেশন এই ডাইমেনশনে যেতে পারে এর আগে আমি কখনো দেখিনি। অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
জিজ্ঞেস করেছিলেন যে বিজিত, এই ওয়েলফেয়ার কমিটি দিয়ে তোমাদের কি হবে? এই ওয়েলফেয়ার কমিটি কি তোমাদের বেতন বাড়াবে? এই ওয়েলফেয়ার কমিটি কি তোমাদের অন্য কোনো সুযোগ সুবিধা দেবে? এই ওয়েলফেয়ার কমিটি দিয়ে তোমাদের লাভ কি হবে? আমি সেদিনকে কোনো উত্তর দেইনি। আমার মনে হয় এই 5 বছর কমপ্লিট হয়ে 6 বছরে যে সমস্ত আধিকারিক এই প্রশ্ন করেছিলেন তারা উত্তরটা সঠিকভাবে কিন্তু পেয়ে গেছেন। আজকে কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশ যে কোনো জায়গায় যান, এই ওয়েলফেয়ার কমিটি বাদ দিয়ে কোনো উন্নয়ন সম্ভব নয়। সারা পৃথিবীর কোনো দেশ যেটা ভাবতে পারেনি, ভারত সরকার যেটা ভাবতে পারেনি, ভারতবর্ষের কোনো রাজ্য যেটা ভাবতে পারেনি পুলিশ দিবসের কথা। আমরা ছোটবেলা থেকে শুনেছি doctors day, labours day, Education day, father's day, mother's day, শিক্ষক দিবস, বহু দিবসের কথা শুনেছি, কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও কিন্তু পুলিশ দিবসের কথা বলিনি, শুনিনি আমরা পুলিশ দিবসের কথা। আজকে যারা সেই প্রশ্ন করেছিলেন, আমি তাদেরকে বলতে চাই যে হয়তো এই ওয়েলফেয়ার কমিটি অনেক কিছু করেছে বলে আপনারা সহ্য করতে পারেন না। এই ওয়েলফেয়ার কমিটি, এই পুলিশ দিবস পশ্চিমবঙ্গের সমস্ত পুলিশ কর্মী, সহযোগী পুলিশ কর্মীকে, তার পরিবারকে সম্মান দিয়েছে। যে সম্মান রাজ্যের মুখ্যমন্ত্রী দিয়েছেন, সারা পৃথিবীতে সমস্ত দেশে এই সম্মান বিরল। বক্তব্য দীর্ঘায়িত করব না। কিছুক্ষণের মধ্যে আমাদের মহানাগরিক, মাননীয় মহানাগরিক আসবেন। আমি আপনাদের অনুরোধ করব, কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটি একটা দক্ষ সংগঠন, আর এই দক্ষ সংগঠন কিন্তু একা রুহুল ভাইয়ের নেতৃত্বে হয়নি। আপনারা রুহুল ভাইয়ের হাতকে শক্ত করেছেন, তার কাছে দাঁড়িয়েছেন বলেই কিন্তু আজকে কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটি সারা কলকাতা পুলিশের আওতা ছাড়িয়ে সারা পশ্চিমবঙ্গে সুনাম অর্জন করেছে। শান্তনুবাবু আপনাদের নির্দেশ দিয়েছেন, আমি আপনাদের হাত জোড় করে অনুরোধ করব, আমাদের ডিসিপ্লিন দেখাতে হবে। যতক্ষণ না আমাদের মেয়র পৌঁছাচ্ছেন, তার বক্তব্য আমরা না শুনছি, আমাদের বাড়ির ছেলে মেয়েরা তার হাত থেকে স্পোর্টসের পুরস্কার পাচ্ছেন, আমরা আমাদের সিট ছেড়ে উঠব না। এই কথা আপনাদেরকে বলে আপনাদের শুভেচ্ছা।
পুলিশ অস্ত্র চ্যাম্পিয়নশিপ 2025 সালে প্রথম স্থান অধিকার করেছেন, সবাই করতালিতে উৎসাহিত করুন। ঘোড়া নিয়ে আমাদের কলকাতা থেকে গিয়ে প্রথম স্থান পেয়েছেন, সোনা পেয়েছেন, সকলে হাততালি দিন, আশীর্বাদ করুন যেন আরো এগিয়ে যায়। এগিয়ে আসছেন এ চক্রবর্তী, 43তম সারা ভারত পুলিশ অস্ত্র চ্যাম্পিয়নশিপ 2025 প্রথম স্থান অধিকার করেছেন, সকলে করতালি দিয়ে উৎসাহিত করুন। এগিয়ে আসছেন রাজেশ রাম, সহিস ভাই আমাদের 43তম সারা ভারত 2025 সাল প্রথম স্থান জয় করেছেন, করতালি দিয়ে উৎসাহিত করুন। দিন রাত পরিশ্রম করে কলকাতা থেকে ঘোড়া নিয়ে গিয়ে সেখানে প্রস্তুত করে ফার্স্ট হয়েছেন, পশ্চিমবঙ্গে বাংলার মান রেখেছেন, করতালি দিয়ে।
সবাই ভালো থাকবো। আবার এই পুলিশ ডেতে আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। পুলিশ ডে অর্থাৎ আরেকবার শপথ নেওয়ার যে আমরা পুলিশ, আমরা সমাজের রক্ষক, আমরা সবাই মিলে সমাজকে রক্ষা করব, মানুষের ভালো হয় সেটা চাইবো। শুধু পুলিশ মানে ডান্ডা দিয়ে নয়, সেদিন আমি বলেছিলাম যে নিজের রক্তটাও পর্যন্ত যখন মানুষের দরকার হয় সে লোকাল থানায় গিয়ে বলে আমাকে একটা কার্ড দিন, তখন যে পুলিশ কর্মচারীরা দিনরাত কাজ করে তারাই আবার সেই দিনে প্রভার দিনে শুয়ে রক্ত দেয়। অনেকগুলো কাজ যেখানে বয়স্ক মানুষেরা থাকে সেইখানে গিয়ে তাদের ছাড়া ঠিক মতন আছে কিনা সেইটা দেখা অজস্র কাজ। নির্ভর করে, মানুষ নির্ভর করে আপনাদের উপর, তাই আপনাদের কাছে দৌড়ে দৌড়ে যায় এবং সেইটা আপনারা করেন, তাই আপনাদের সবাইকে সালাম করি।